জলের ঘাটে দেইখা আইলাম কি সুন্দর শ্যামরায়, শ্যামরায় বমরায় গুইরা গুইরা মধুকায়। নীতি নীতি ফুল বাগানে বমরাইশা মধুকায়, নীতি নীতি ফুল বাগানে বমরাইশা মধুকায়। আয় গো ললিতা সখী আমার জলে ঘুইরা আয়, আয় গো ললিতা সখী আমার জলে ঘুইরা আয়। নীতি নীতি ফুল বাগানে বমরাইশা মধুকায়, নীতি নীতি ফুল বাগানে বমরাইশা মধুকায়। আয় গো ললিতা সখী আমার জলে ঘুইরা আয়, আয় গো ললিতা সখী আমার জলে ঘুইরা আয়।